আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি সবাই কেমন আছেন আশা করি আল্লাহ রহমতে সবাই অনেক ভালো আছেন আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অবতালহা রয়েছি আপনাদের সাথে চলে আসলাম আরো একটি বিবাহ শরণিকা ডিজাইন নিয়ে তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি একটি পিএলপি ফাইল আর এই পিএলপি ফাইলটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর এই পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে ছয়টি পাসওয়ার্ড আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বা দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কোনো রকম স্কিপ না করে তাহলে চলুন ভিডিও শুরু করা যাক ডেসক্রিপশন বক্সে থাকা লিংকে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে তারপর আপনারা এখানে যা কিছু লেখা আছে সেগুলো পরে নেবেন তারপর একটু নিচের দিকে এসে এই যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেন পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা সাবমিটে ক্লিক করুন তারপর আপনারা এই লিংকে ক্লিক করুন তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন তারপর কপি লিঙ্কে ক্লিক করুন তারপর আপনারা আপনাদের কোন ব্রাউজারটি ওপেন করে নিন তারপর আপনারা সার্চ অপশানে লিঙ্কটাকে পেস্ট করে দিন তারপর সার্চ করুন তো তারপর আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে তো পিএলপি ফাইলটি ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন তারপরে এই থ্রি মেনুতে ক্লিক করুন তারপর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করুন তারপর পিএলপি এখানে ক্লিক করুন তারপর আপনারা আপনাদের ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে তো আপনারা ফাইলটিতে ক্লিক করুন তারপর ওপেন অ্যান্ড ক্লিক করুন তারপর ওকে ক্লিক করুন তারপর দেখে ক্লিক করুন তো এই যে দেখুন এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোড কিন্তু এলপি ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন এই যে দেখুন আমি আপনাদের সুবিধাতে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি তো এখন আমরা দেখব কীভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন তো সেজন্য আপনারা যেই লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন তো আমি নামটি পরিবর্তন করে দেখাচ্ছি তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করুন তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটি নাম দিয়ে দেন নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন তো আপনারা সিম ব্যবহার করে সবগুলো লেখাই পরিবর্তন করে নেবেন তো এখন আমরা দেখব কীভাবে আপনারা লেখাগুলির কালার পরিবর্তন করবেন তো সেই জন্য আপনারা এই কালার অপশানে ক্লিক করুন তারপর আপনারা এখানে ক্লিক করুন তারপর আপনারা এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করে নিতে পারেন তো তারপর আপনারা মার্কে ক্লিক করুন তো সব কিছু করা কমপ্লিট করার পর এখানে এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশানে ক্লিক করুন তারপর এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নিন তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন তো পিকটি ডাউনলোড করা হলে এখন আমরা গ্যালারি থেকে দেখব পিকটি কেমন হয়েছে বা কতটা ক্লিয়ার হয়েছে তো এই যে দেখুন এখন আমি গ্যালারি থেকে পিকটি ওপেন করে নিয়েছি এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি তো আপনারা দেখতেই পারতেছেন কতটা ক্লিয়ার হয়েছে আজ তাহলে এ পর্যন্তই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ